আসসালামু আলাইকুম, Doctor Shawon Hossen from this side. আজকে একটা টপিকে কথা বলবো, সেটি হচ্ছে যে সিকেডি রোগীর ক্ষেত্রে কেন hepcidin level বেড়ে থাকে এবং এই হেপসিডিনটি কীভাবে সিকেডি রোগীর ক্ষেত্রে আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া করে থাকে। তো প্রথমে জেনে নেওয়া যাক যে hepcidin আসলে কী জিনিস। hepcidin হচ্ছে একটি পেপটাইড হরমোন যেটি লিভার থেকে রিলিজ হয়। তো এটা একটি অ্যাকিউট ফেজ রিঅ্যাক্টেন্ট। তো বডিতে যদি কোনো কারণে ইনফ্ল্যামেশন চলে অথবা কোনো কারণে যদি রেনাল ক্লিয়ারেন্স কমে যায়, সেক্ষেত্রে বডিতে হেপসিডিনের পরিমাণ সাধারণের থেকে বেশি থাকে বা বডিতে hepcidin জমা হয়। যেহেতু সিকেডি একটি ক্রনিক ইনফ্ল্যামেটরি প্রসেস এবং এখানে রেনাল ক্লিয়ারেন্সও কম থাকে, তাই বডিতে হেপসিডিনের লেভেল সাধারণের থেকে বেশি থাকে। সিকেডি রোগীর ক্ষেত্রে এই অতিরিক্ত hepcidin iron deficiency anaemia করে থাকে। সাধারণত দুটি উপায়ে hepcidin আমাদের সিকেডি রোগীর ক্ষেত্রে আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া করে থাকে। প্রথম যেটি, সেটি হচ্ছে যে এটি আমাদের গাট থেকে আয়রন অ্যাবজর্পশনকে বাধাপ্রাপ্ত করে, এক। দুই নম্বর যেটি, সেটি হচ্ছে যে আমাদের স্টোর আয়রন যেগুলো আমাদের বডিতে ম্যাক্রোফেজ বা হেপাটোসাইটে থাকে স্টোর হিসাবে, যখন আমাদের বডিতে আয়রনের ঘাটতি হয় তখন এই স্টোর আয়রনগুলো আমাদের রক্তে চলে আসে এবং আমাদের ইরাথোপয়েসিস বা নতুন করে রক্ত তৈরি হয় বা রক্ত উৎপন্ন হয়। তো এই hepcidin কী করে, আমাদের যে এই স্টোরড আয়রন এটি রিলিজকে বাধাপ্রাপ্ত করে। এই দুটি উপায়ে সিকেডি রোগীর ক্ষেত্রে অতিরিক্ত hepcidin বাড়ার ফলে আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া ঘটে থাকে।